Jana Sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা প্রাচীন ভারতের একটা খুব সূক্ষ্ম এবং গুরুত্বপূর্ণ জায়গা পর্যালোচনা করব, যেটা খুব ইম্পর্টেন্ট। WBCS যে নিউ প্যাটার্ন হচ্ছে, এরকমই প্রশ্ন তোমাকে 10 মার্কসে দিয়ে দিতে পারে, হিস্ট্রি অপশনাল স্টুডেন্টদের দিয়ে দিতে পারে, নেট সেটে প্রচুর কোশ্চেন এখান থেকে দিচ্ছে। সেই জায়গাটা হলো প্রাচীন ভারতবর্ষের ম্যারেজ সিস্টেমটা, বিবাহ পদ্ধতি কেমন ছিল, কয় প্রকার ছিল, এবং এটা দেখানোর চেষ্টা করব বাংলা এবং ইংরেজি ভাষা দুটোতে ফেলে। কৌটিল্য অর্থশাস্ত্রে এই ম্যারেজ নিয়ে কিন্তু খুব ভালো কথা উল্লেখ রয়েছে। মনুসংহিতায় পরিষ্কার ব্যাখ্যা দেওয়া রয়েছে। এই 8 প্রকার যে বিবাহ প্রচলিত ছিল সেগুলো সুস্পষ্ট ব্যাখ্যা বলবো, কিছু ছবিও তুলে ধরার চেষ্টা করব। আর এরকম সূক্ষ্ম সূক্ষ্ম যে পড়াশোনা করতে পারো, খুব ইম্পর্টেন্ট। 4টে বিবাহ টার্ম বলে দিচ্ছে, 4টে ব্যাখ্যা দিয়ে দিচ্ছে, দিয়ে ম্যাচিং করতে দিচ্ছে। সত্যি অভাবনীয় প্রশ্ন। টপিকটা অত্যন্ত ছোট, অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক, যদি নামাতে পারো বেস্ট অফ লাক। দেখা যাক আজকে আমরা যেটা আলোচনা করব প্রাচীন ভারতবর্ষের কৌটিল্যের অর্থশাস্ত্রের উপর ডিপেন্ড করে বিবাহ সিস্টেমটা, বিবাহ পদ্ধতিটা মনুসংহিতার উপর ডিপেন্ড করব। এবং এই অর্থশাস্ত্র মনুসংহিতার বিভিন্ন যে ধর্ম গ্রন্থগুলো পড়ছি, সূত্রগুলো, সেখানে কিন্তু আমরা 8 সিস্টেম বা 8 ধরনের বিবাহ পাচ্ছি। এই 8 ধরনের বিবাহটা আজকে আমরা আলোচনা করব। এটা অনেক দিনের বিবাহ ছিল, যে স্যার ডিমান্ডটা একটু করে দিবেন, আমাদের আবদারটা করে দিবেন, যে আর বিভিন্ন যে ধর্মসূত্র গ্রন্থগুলো পাচ্ছি, মূলত করে মনুসংহিতা যেটা বলে এসেছি অর্থশাস্ত্র, সেখানে কি বলা আছে একেবারে সরাসরি চলে যাবো আমরা। 8 প্রকার বিবাহ। 1 নম্বরে আমি রেখেছি ব্রাহ্ম বিবাহ, ইংলিশটা দিয়ে দিয়েছি। ব্রাহ্ম বিবাহ জিনিসটা কি ছিল না, আচার অনুষ্ঠানের মাধ্যমে, যেটা আমরা এখন প্রায় দেখতে পাই, একটা আচার অনুষ্ঠান চলে আমাদের, সেই মধ্যে কনের বিবাহ সম্পন্ন ব্যক্তির হাতে কন্যা সম্প্রদান। তাহলে কনের বিবাহ সম্পন্ন ব্যক্তির হাতে কন্যা সম্প্রদান করা হয়, কনেকে বিভিন্ন অনুষ্ঠানে সজ্জিতকরণ করা হয়। এটা কিন্তু ব্রাহ্ম বিবাহের একটা মূল পার্ট। বিভিন্ন অনুষ্ঠানে তাকে সজ্জিতকরণ করা হয় বা সাজিয়ে তোলা হয়। এর ইংলিশটাও দিয়ে দিয়েছি। Bride's father choose a knowledgeable and suitable person for his daughter and gave him responsibility of his daughter according to Vedic rituals. Very important. তাহলে আমরা আবারও বলবো, প্রথম যে বিবাহটা দেখালাম ব্রাহ্ম বিবাহ। 2 নম্বরে আমরা আসবো আর্টস বিবাহ, ARSHA বিবাহ মানে তোমার সবাই জানো। আর্টস বিবাহটা কি না, পাত্রপক্ষ কন্যার পিতাকে, অর্থাৎ যিনি মেয়ের বাবা হবেন, মেয়ের পিতা হবেন, সে কন্যার পিতাকে পণ হিসাবে অবশ্যই একটি গাভী বা ষাঁড় বা একটা অক্স তাকে দান করতেই হবে। এটা প্রত্যেকে মনে রাখবে। কাউজ বা কাউ দিলেও চলবে। তো গ্রুম গিফট করবে, কি করবে, সিম্বলিক গিফট এটা কিন্তু, like a pair of cows, ষাঁড় বা গাভী তাকে দিতেই হবে, of the bride's family in exchange for marrying her. কি আউটস্ট্যান্ডিং। অতএব পাত্রপক্ষ অবশ্যই ছেলের পক্ষ বা বরের পক্ষ, যিনি বর হন সেই পক্ষ অবশ্যই কন্যার পক্ষকে বা কন্যার পিতাকে একটি গাভী বা ষাঁড় বিয়ের পণ হিসাবে দিতেই হবে। That is the আর্ষ বিবাহ। 3 নম্বরে দৈব বিবাহ। কি নাম?
দৈব বিবাহ, এটা কি জিনিস দেখো, আমরা দেখিয়ে দিয়েছি কীভাবে শানটা দেওয়া হয়। ছবিটা একটু নামালে খুব ভালো দেখতে পাবে তোমরা, পরিষ্কার দেখে নাও। এই যে আর্টস বিবাহ, একটা কন্যার পিতাকে দেখো দেওয়া হচ্ছে, গাভী বাসনা দেখো বসানো রয়েছে। ছবিটা পরিষ্কার তুলেছি, একটু ভালো করে দেখে নিবে, একটু ভেবে চিন্তে পড়াশোনা করবে, খুব সুন্দর লাগবে। 3 নম্বরে দৈব বিবাহ, বিভিন্ন আচার অনুষ্ঠানের মাধ্যমে পিতা, ভালো করে মনে রাখবে, তার কন্যাকে পুরোহিতদের নিকট দান করতেন। অর্থাৎ মেয়ের বাবা পুরোহিতের সামনে বসিয়ে তাকে বিবাহ যে অনুষ্ঠানটা হতো তখন তার নিকট দান করে দিত। তাহলে এখানে অ্যাকচুয়ালি মেয়ের বাবা কি করতো, মেয়ের পিতা তার কন্যাকে পুরোহিতের নিকট দান করতেন। That is the দৈব বিবাহ। The bride is given to a priest, priest মানে এখানে ব্রাহ্মণ বা ব্রাহ্মণ লিখে দিয়েছি, অ্যাজ দক্ষিণা ফর পারফর্মিং এ গানা, এই যে বৈদিক রিচুয়াল সেটা পড়ে, অতএব এই প্রিস্টকে, পুরোহিতকে দান করে দিত, মনে রাখবে। That is the দৈব বিবাহ। 4 নম্বর বিবাহটা খুব ইম্পর্টেন্ট, এটা তোমরা অনেকেই জানো, প্রজাপত্য বিবাহ। কি নাম? প্রজাপত্য বিবাহ। এই প্রজাপত্য বিবাহটা জেনে নেওয়া দরকার আছে। না, পাত্রপাত্রী উভয়ই ধর্মীয় অনুষ্ঠানের মাধ্যমে, আমাদের এখন এগুলো চলে, তাহলে পাত্র এবং পাত্রী উভয়ই বোথ ধর্মীয় অনুষ্ঠানের মাধ্যমে সব ধরনের যৌতুক ছাড়া বিবাহ করা। অতএব পণ প্রথা যে সামাজিক অভিশাপ বলি, সেই পণ বা যৌতুক ছাড়া যে বিবাহ হতো, বিবাহ হবে ছেলে মেয়ের মধ্যে, তারা স্বামী স্ত্রী জীবনযাপন করবে, কিন্তু সেই বিবাহ অনুষ্ঠানে কোনো যৌতুক, কোনো যেটা পণ প্রথা বলি নেওয়া যাবে না। The marriage happen within mutual consent. দেখো, both bride and groom to accept equal responsibility together with the blessing of the bride's father. খুব ইম্পর্টেন্ট কিন্তু এটা, এটা এখনও অনেক দেখতে পাই আমরা যে কোনো যৌতুক ছাড়াই কিন্তু বিবাহ হচ্ছে, ভালো করে মনে রাখবে। পাঁচে আছে গান্ধর্ব বিবাহ। এটা কি? গান্ধর্ব বিবাহটা হচ্ছে আমরা যাকে লাভ ম্যারেজ বলি, মানে লাভ ম্যারেজ করে পালিয়ে যাওয়া, অর্থাৎ পিতামাতার মতামত ছাড়াই পাত্রপাত্রী স্বেচ্ছায় বিবাহ বন্ধন আবদ্ধ হতো। এটা আমরা এখনো দেখি, ছেলে মেয়ে বড় হলে প্রেম ভালোবাসা বা বিবাহ তারা করলো, কিন্তু পিতামাতার মতামত ছাড়াই। আমরা এখনো দেখি অনেক পরিবারে বাবা মায়ের মত নেই, মিল নেই, বাবা মা অনুমোদন দিচ্ছে, তবু ছেলে মেয়ে তার নিজের মতো করে বাবা মায়ের মতামত ছাড়াই সেখানে তারা স্বেচ্ছায় বিবাহ করে ফেললো। এটাকেই বলছি গান্ধর্ব বিবাহ। Love marriage, mutual consent of bride and groom out of love is only necessary. এটা ভালো করে মনে রাখবে। এই এখানে লাভ, তার ভালোবাসা করে বিবাহ করবে, সেখানে পিতামাতা অনুমোদন দিক বা নাই দিক, এটা কিন্তু গান্ধর্ব। 8 নম্বরের আমরা 6 নম্বর বিবাহের নাম জানছি আসুর বিবাহ। আসুর বিবাহ কি না, কন্যার পিতাকে পণ হিসাবে বা ধন হিসাবে কন্যা গ্রহণ করতে হতো। তা কন্যার পিতাকে পণ হিসাবে ধন দিয়ে কন্যা গ্রহণ করতে হতো। ভালো করে মনে রাখবে, এটা ইম্পর্টেন্ট। এটা আমরা এখনো ভারতবর্ষের অনুযায়ী দেখতে পাই, কন্যার পিতাকে পণ হিসাবে কি হতো, ধন দিয়ে কন্যা গ্রহণ করতে হতো। মেয়ের বাবাকে পণ দিয়ে বিবাহ করতে হতো ছেলেকে মেয়েকে। এই ছেলে যে মেয়েকে বিয়ে করতো, মেয়ের বাবাকে পণ দিতে হতো। এখন আমরা দেখতে পাই ছেলেকে কিছু যৌতুক দিতে হয়, তবে তারা বিবাহ হয়, অনেক অনুষ্ঠান, পণ প্রথা যেটাকে বলি আমরা। কিন্তু এটা কিন্তু ইম্পর্টেন্ট। আসুর বিবাহতে মেয়ে পিতাকে, কন্যার পিতাকে ধন দিতে হতো, তবে তারপরে মেয়ে গ্রহণ করতে পারতো। Where the groom marries the bride in exchange of giving wealth or gift to the bride family. Gift বা ওয়েলথ, তোমাকে সম্পদ বা ধন যেটাকে বলা হয়। এবারে আসছি রাক্ষস বিবাহ, ইম্পর্টেন্ট। রাক্ষস বিবাহটা কি না, কোনো কন্যার মত নেই, ছেলেকে পছন্দ নয়, ছেলের পরিবারকে পছন্দ নয়, জোর করে বলপূর্বক কি করা হলো, হরণ করে নিয়ে গিয়ে বিবাহ করা হতো। মেয়ের মত নেই, মেয়ের পরিবারে হয়তো মত নেই, ছেলের পক্ষে মত আছে, বিবাহ হচ্ছে না, জোর করে হরণ করে বিবাহটাকে বলা হয় রাক্ষস বিবাহ। Where bride is taken by force, মানে জোর করে, এগেনস্ট হার, যাকে তিনি বিবাহ করছেন তার মত নেই, will after dividing her family, তার নিজের বা তার পরিবারের কোনো মত নেই, মেয়ের মত নেই, কিন্তু মেয়েকে জোর করে তুলে এনে বিবাহকে বলা হয় রাক্ষস বিবাহ। 8 নম্বর নাম হচ্ছে পৈশাচ বিবাহ। ভালো করে ইংলিশগুলো প্রত্যেকটা করে দিয়েছি কিন্তু, নতুন নেট সেটের বইটা বা WBCS বই সব করে দিয়েছি। ওই দুটো বইয়ের কিন্তু বিকল্প নেই, যে যাই বলুক, ভালো করে পড়বেন। এখন অনেকের ভুল ভাঙেনি, একদিন ভুল ভাঙবেই। এই বই আসালো কি বই সব পড়ানো হয়, ওই বইটা কি বই, প্রত্যেকের কাছে আবেদন রয়েছে। ঘুমন্ত অবস্থায় মহিলা প্রিপারেশন নেই, ঘুমাচ্ছেন বা কোনো অসহায় অবস্থায় রয়েছেন, কন্যাকে হরণ করে নিয়ে গিয়ে বিবাহ করে নেওয়া হতো। হট করে সে ঘুমান্ত বা কোনো কাজে ব্যস্ত, হট করে তোমার বিবাহ এখন দুম করে, যেটা একটা মানে দুমদাম বা হটকারীভাবে নিয়ে ফেলা হয়। এই ঘুমন্ত অবস্থায় বা কোনো প্রিপারেশন নেই, অসহায় অবস্থায় রয়েছে কন্যা, তাকে নিয়ে গিয়ে বলে তোমাকে বিবাহ করতে হবে। Where bride is unaware, মানে সে কোনো তৈরিই নয়, অ্যাওয়ারই নয়, অর আনউইলিং অ্যাবাউট ম্যারেজ, সে বিবাহ সম্পর্কে সচেতনই নয়, তবু তার বিবাহ, that is the পৈশাচ বিবাহ। এই আটটা বিবাহ বাংলা ইংলিশ বললাম, যাদের কারা নেট সেট দিবে, কোন সার্ভিস দেবে, বইটা কিনে পড়ো, ডিটেলসে দিয়েছি। পশ্চিমবাংলার এই বইটার প্রতিদ্বন্দ্বী নেই, আবারও বলি, যে যাই বলুক। আর যারা প্রশিক্ষণ পেতে চাইছো, বেঙ্গলের 1 নম্বর class, study material, mock test কোথা দিয়ে যাচ্ছে কেউ পাত্তা করতে পারবেন না। আপনারা আসুন, কলেজ সার্ভিস কমিশন দিক, WBCS দিন, সেট দিন, তাদের জন্য এই বইটা নতুন বেরিয়ে গেছে। প্রত্যেকটা ছেলে 16 সালের ক্যান্ডিডেট তো বটে, অবশ্যই বইটা কিনে কিন্তু পড়বেন। অসাধারণ করেছি। এই বইটা নতুন বেরিয়ে গেছে WBCS এর নিউ প্যাটার্ন ধরে, অবশ্যই বইটা ফলো করুন, অনেক অনেক উপকার পাবেন। এবং যারা নেট সেট দিবেন, প্রিভিয়াস ইয়ার প্রশ্নগুলো সহজে সেট করছে, করে দিই চ্যাপ্টার ওয়াইজ, এই বইটা একটু ফলো করুন, খুব উপকার পাবেন। আর WBC history optional যারা নিয়ে ফেলেছেন বা নিচ্ছেন, এই বইটা স্টাডি করুন। আজকে ছোট্ট ভিডিও, বিবাহটা আলোচনা করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকে এই পর্যন্তই, বাই।